ফেলে দেওয়া জিনিস থেকে যদি আমরা খুব সুন্দর মুখরোচক একটা জিনিস তৈরি করে ফেলতে পারি, তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি চালকুমড়ার বুকা বাটা। বুকা বলতে যেটা বলে হচ্ছে চালকুমড়ার বীজ থাকে যেই জিনিসটা, সেটার বাটা। কারণ আমরা সচরাচরই এই জিনিসটা ফেলে দিয়ে থাকি, কিন্তু আমি এটা খুব পছন্দ করি খেতে, তাই এটা আমি রেখে দিতে বলি। তো এই যে আজকে এই চালকুমড়ার বুকা, তারপরে রসুন, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ ভাজা দিয়ে ব্লেন্ড করে নিলাম, একটু কিন্তু জল অ্যাড করিনি। এবার এটাকে ফাইন পেস্ট করার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে এটার মধ্যে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ফোড়নটাকে কিছুক্ষণ ভাজবো। ভেজে নেওয়ার পর যখন এটার ফ্লেভারটা একদম সুন্দর মতো একটা সুন্দর স্মেল আসবে, তখন এটার মধ্যে ওই বেটে রাখা কালো জিরা, চিংড়ি মাছ আর রসুনের পেস্টটা দিয়ে দেব। কি সুন্দর রোদেলা ওয়েদার, অবশ্য খুব গরমও পড়েছে। যাই হোক, গরমে এগুলো খাবার খেতেই ভালো লাগে, কারণ গরমে রুচি একদম কমে যায়। তো দেখুন, এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে চালকুমড়া বাটাটা দিয়ে দিয়েছি, সরি চালকুমড়ার বীজ বাটাটা দিয়ে দেওয়ার পর এই যে এটাকে এখন অনবরত নাড়তে থাকবো। এটা কিন্তু নন স্টপ আমি নাড়তে থাকবো, নাড়া থামাইনি। এবার নাড়তে নাড়তে এটার মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে একটু চিনি, এই তিনটা ইনগ্রিডিয়েন্টস ছাড়া আর কিছুই অ্যাড করব না। এগুলো অ্যাড করার পর এই যে এটাকে সুন্দর করে আমি নেড়েই যাচ্ছি, নেড়েই যাচ্ছি অনবরত। নাড়তে নাড়তে দেখবেন এই যে তেল ছেড়ে চলে এসছে এবং চালকুমড়ার বীজগুলো কড়াইটাকে ছেড়ে দিচ্ছে, মানে কড়াইয়ে লেগে থাকছে না, তাহলে বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। ব্যাস আর কি, এবার হচ্ছে গরম গরম ভাতে এটাকে নামিয়ে খেতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কি সুন্দর দেখাচ্ছেও, কি ইয়াম্মি লাগছে না? এটা কিন্তু খেতে ভীষণ মুখরোচক। যাদের মুখে রুচি নেই তারা এটা খেলে এক নিমিষে রুচি ফিরে আসবে, এক থালা গরম ভাত খেয়ে ফেলতে পারবেন। এই যে দেখুন, আমি কিছুই নিইনি, শুধু এই চালকুমড়া বিচি ভর্তা দিয়েই খেয়ে নিচ্ছি। অসাধারণ খেতে, প্লিজ ট্রাই।